ন্যাচারালিও কিন্তু প্রো কার্ড পাওয়া যায়, সবাই জানি ন্যাচারালি এক বছরের মধ্যে ওই রকম ফিজিক আনা সম্ভব নয়।
হুম হুম
কারণ কি ডায়েট ওকে দিয়েছো যেখানে ওর এত তাড়াতাড়ি মাসলটা গেইন করেছে?
আফটার ওয়ার্কআউট যেটা ইচ্ছা হলে আইসক্রিম দিত, দুধ দিত। হুম কিছু কিছু সল্ট আছে যেগুলো ক্ষতি করে, সেগুলোকে না ইউজ করা ভালো। কিছু সল্ট এরকম আছে যে ইউজ করলে কিছুই প্রবলেম হয় না।
নতুন বডি বিল্ডার, নতুন অ্যাথলিট মেহবুব রহমান, তোমাকে welcome করি আমার চ্যানেলে। আর ওর ব্যাপারে একটু বলে রাখি আগে, আর ন্যাচারালি যে বডি বিল্ডিংগুলো হয় সেখানে কিন্তু বডি বিল্ডিংয়ে ও কিন্তু প্রো কার্ড হোল্ড করেছো তুমি। এবার বিষয়টা জানবো যে ন্যাচারালিও কিন্তু প্রো কার্ড পাওয়া যায়, কীভাবে পাওয়া যায়, কীভাবে এক্সারসাইজ করতে হয়, কীভাবে ডায়েট নিতে হয়, কীভাবে এই জায়গাটা অ্যাচিভ করবো, সব বিষয় আজকে তোমাদের জানবো। তার আগে তো আমি বলবো যে তুমি আগে আমাদের দর্শকদের একটু দেখাও যে প্রো কার্ডটা তোমার ন্যাচারালি কেমন হয়, তারপরে কী কী তোমার অ্যাচিভমেন্টস আছে, একটু যদি আমাদের একটু দর্শকদের আগে দেখাও তাহলে খুব ভালো হয়। হুম আচ্ছা, এখানে রাখা রয়েছে এটাকে, এটা হচ্ছে ন্যাচারালি প্রো কার্ড।
Pro card হচ্ছে এই যে আছে, এর সঙ্গে ছিল গোল্ড মেডেল।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব থার্ড ফোর্থ ফিফথ এগুলো প্লেস আছে, ঠিক আছে।
হুম হুম এখানে কিছু সার্টিফিকেটস রয়েছে তোমার বোধহয় প্রচুর।
এদিকে আছে, এদিকে সার্টিফিকেটস আছে এইসব।
হুম হুম
এইখানে আছে ট্রফি, এই যে ওইখানে আছে, দেখতে পারো।
আচ্ছা, এইগুলো এইগুলো তুমি মোটামুটি তোমার এখন বয়স, বর্তমান বয়স কত?
আঠেরো আছে, উনিশ হতে যাই, মানে ডিসেম্বরে উনিশ কমপ্লিট হবে।
উনিশ হতে যায়, তার মানে তুমি, আচ্ছা, তুমি যখন প্রো কার্ড হোল্ড করো সেই সময় তোমার এজ কত ছিল?
Eighteen eighteen.
Eighteen. এবার চলো গিয়ে আমরা একটু বসে বিষয়টা সম্পর্কে জানবো, চলো আসো। আমরা এখন চলে এসেছি আর অমিতদা রয়েছে আমার সাথে। অমিতদা, সবার প্রথমে তোমায় welcome করি আমার চ্যানেলে।
ভাই
আর যেহেতু একদম বয়স কম ওর, মাত্র আট উনিশ বছর হতে চললো, তো অনেক কিছু বলতে পারবে, অনেক কিছু পারবে না। আর আমাদের দর্শকরা যারা ন্যাচারালি করতে চাইছে তাদের কিন্তু ও ঠিক করে বোঝাতে পারবে না, তার জন্য আমাকে কিন্তু কোচের প্রয়োজন আছে, যারা যে বলে দেবে বিষয়টা কীভাবে ওকে রেডি করেছো তুমি। ওখান থেকে তো আমরা প্রকার দেখে আসলাম, সব কিছু হয়ে গেল, এবার কীভাবে এটাকে অ্যাচিভ করতে হয়। অনেকে চায় যে, তো আমার সবার সবার একটা স্বপ্ন থাকে যে আমরা অলিম্পিক স্টেজে খেলবো, কিন্তু ন্যাচারালি অলিম্পিক স্টেজে যাওয়া তো সম্ভব না, সবাই জানি আমরা। কিন্তু যারা যারা ন্যাচারাল তারা কী করবে, বা এইটাকে এই জায়গা অবধি আসতে গেলে কী করতে হয়?
সবার আগে আমি বলি যে এইটা খুবই একটা ভালো কোশ্চেন করেছো, ন্যাচারালিতে কীভাবে লোকে প্ল্যাটফর্ম থেকে প্রোকার্ড পর্যন্ত যেতে পারে।
একদম
সেটা হচ্ছে ম্যাক্সিমাম ছেলেদের মধ্যে যেটা দেখেছি, কোনো একটা গেমের কথা বললেই তারা বলতো যে আমার পাশে তো বড় বড় ছেলে দাঁড়াবে। অ্যাকচুয়ালি সত্যিই জিনিসটা যে তারা খরচা করে একটা স্টেজে যাচ্ছে, দুশো চারশো টাকা ওটাই অনেক বড় কথা। তা সেখানে গিয়ে দেখছে এনহ্যান্সাররা পাশে, নেক্সট টাইম তারা আর যেতই না, এতটা ডিমোটিভেট হয়ে যেত। তো এর জন্য আমি সবার আগে ধন্যবাদ জানাবো ফাইন ন্যাচারাল ফেডারেশনকে, যিনি এটা ইনভেন্টার মিস্টার রনোজ মুখার্জি, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এরকম একটা প্ল্যাটফর্ম বাংলাকে দেওয়ার জন্য। এবং আমি ফাইন ন্যাচারালে জয়েন্ট সেক্রেটারি আছি ইন্ডিয়াতে। তো সেখান থেকে এই ট্যালেন্ট হান্ট বলে জিনিসটা, যেটা হচ্ছে প্রত্যেকটা জিম, প্রত্যেকটা ছোট ছোট জায়গার মধ্যে ট্যালেন্ট হান্টকে বলে একটা জিনিসকে দেওয়া হয়, যার মধ্যে হচ্ছে জিমের ছেলেদের মধ্যে বা তোমার আশেপাশের ছেলেদের মধ্যে কি প্রতিভা আছে সেখান থেকে দেখো, সেখান থেকে তাদেরকে তুলে নাও এবং নেক্সট গেমের জন্য প্রিপেয়ার করো। এটা খুব একটা ভালো জিনিস যে এখানেই শেখানো হয়, ট্যালেন্ট হান্টের ভেতরেই তাদেরকে পোজিং সেশন এবং কিভাবে কি করতে হয় সেই স্টেপসগুলো বলা হয়। এবং সেখান থেকে আমি দেখতে থাকি যে ন্যাচারালি ছেলেদের মধ্যে যে এরকম একটা প্ল্যাটফর্ম যেখানে এনহ্যান্সাররা নেই, তারা খুব আনন্দিত। এরপরে কি হয়, ওকে আমি সেই জায়গাটা বলি এবং আরও আমাদের জিমের ছেলেরা যায়। সেরকম প্রথম একটা কম্পিটিশন হয় বর্ধমান পুলিশ লাইনে, প্রচুর ছেলে বলে, মানে বিশ্বাস করতে হবে না, সাড়ে তিনশো ছেলে হয়, ঠিক আছে, যেটা বর্ধমান পুলিশ লাইনে ছিল এবং ওটা বেঙ্গল আর কলকাতা পুলিশের সহযোগিতাই হয়েছে। আর তারপরে ওখানে আস্তে আস্তে পার্টিসিপেট করে, লোকেরা বুঝতে শেখে যে ন্যাচারাল গেম হচ্ছে। তার মধ্যেও অনেকে ছিল যারা এনহ্যান্সাররা ঢুকে পড়তো, কিন্তু একটা টেস্ট হতো আমাদের, ডোপ টেস্ট তো প্রপার ওরকমভাবে বলা যায় না, যে কিছু টেস্ট যার মধ্যে থেকে টেস্টোস্টেরন লেভেল বা এগুলো বোঝা সম্ভব। তারপরে কি হয়, বেঙ্গল খেলে, বেঙ্গল খেলার পরে যেরকম ও বলেছে ইন্ডিয়া টাইটেলের জন্য যেটা খেলে, এরকমভাবে ওই প্ল্যাটফর্মটায় ও ইয়ে করে। কিন্তু এর মধ্যে যেটা টুইস্ট আছে, যাতে ওর পোজিং এবং কনফিডেন্ট যাতে বাড়ে তার জন্য যে কোনো ফেডারেশনের যে কোনো গেম হতো সব জায়গায় পাঠিয়ে দিতাম একা।
একদম।
এমন হয়েছে ও পঁচাত্তর কেজি বডি বিল্ডারের পাশে ক্লাসিকে দাঁড়িয়ে রয়েছে এবং টপ টেন পর্যন্ত ছিল।
আচ্ছা, বাহ।
তো এটাই
আচ্ছা, তার মানে এইভাবে করে মানে প্রো কার্ড হোল্ড করতে পারে একটা ন্যাচারাল।
একদম করতে পারে।
আচ্ছা, এইবার একটা জিনিস বলো, যেহেতু এরপরে সবার একটা স্বপ্ন থাকে যে আমরা বড় স্টেজে খেলবো, অলিম্পিয়ার মতো একটা বড় স্টেজে যাবো, তাহলে ও তো আর ন্যাচারাল তো থাকা সম্ভব না তার জন্য।
হুম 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 হুম
পরবর্তীকালে কি ইনহ্যান্স কিছু নিয়ে সেই জায়গায় পৌঁছানোর কিছু চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ নিশ্চয়ই। ওর ও সবার আগে হচ্ছে যারা গেম করবে, যেসব বাচ্চারা বা ছেলেরা গেম করবে, তাদের নিজেদের চিন্তাভাবনাটা সবার আগে, তাদেরকে জানা উচিত যে এনহ্যান্সার ইউজ করলে কী কী প্রবলেম হতে পারে এবং কী কী না। তবে ম্যাক্সিমাম লোকেরাই যেটা দেখে যে প্রবলেম প্রবলেম প্রবলেম, এই কথাটা এতটা শুনে ফেলেছে, সেটা প্রবলেম হয়, কিছু কিছু সল্ট আছে যেগুলো ক্ষতি করে, সেগুলোকে না ইউজ করা ভালো। আর কিছু কিছু সল্ট এরকম আছে যেগুলো হয়তো মিনিমাম ডোজে ইউজ করলে কিছুই প্রবলেম হয় না।
এবার
হুম, সেটার জন্য স্পোর্টস মেডিসিনের ডক্টর আছে, ভালো ভালো কোচেরা আছে, তারা নিশ্চয়ই গাইড করবে।
ইয়েস ইয়েস, এই প্রশ্নটাই আসছিলাম, এই প্রশ্নটাই আসছিলাম যে আমরা জানবো কী করে, দর্শকরা জানবে কী করে কোনটা ভালো কোনটা খারাপ।
মানে আমি আমি কিন্তু আমি একটা কথা তোমাকে বলি, আমি তো না তো কোচ না তো ট্রেনার, আমি একটা নর্মালি জীবনে আমি নিজে প্যারালাইজ হয়ে গেছিলাম, সেখান থেকে আমি রিকভার করি এবং এই জিনিসটাকে ভালোবাসি এবং আমি আর টেলিকম লাইন টোটালি ছেড়ে দিই।
আচ্ছা,
তা সেখান থেকে যতটা আমি শিখেছি মানে অবশ্যই বুঝতেই পারছো স্ট্রেচিং মোবিলিটির দ্বারাই আমার এটা ঠিক হয়েছে, সেই জিনিসগুলোর উপরে আমি ফোকাস করি। এবার সেখান থেকে ও আমাকে একটা প্রো কোচ বানিয়েছে, তো ওরও ভূমিকা অনেকটা।
একদম একদম।
এবং এখন কিছুটা কনফিডেন্ট আমি কিছু কিছু ট্রেনিং করাই, এবং ম্যাক্সিমাম হচ্ছে থেরাপি করি, কোমরে প্রবলেম, পায়ে প্রবলেম, এই জিনিসটা নর্মালি আমি ট্রেনিং করাই না।
আচ্ছা আচ্ছা, এইবার আসছি আমি ওর, ও বললো যে আমি আঠারো বছর বয়সে আমি আঠারো বছর এক মাস বয়সে আমি প্রো কার্ড হোল্ড করেছি।
হুম
সতেরো বছর বয়সে বললো আমি ওয়ার্কআউট শুরু করি। তা আমরা সবাই জানি ন্যাচারালি এক বছরের মধ্যে ওই রকম ফিজিক, কারণ মাসেল ম্যাচুরিটি নেই প্রথম কথা, হ্যাঁ, আনা সম্ভব নয়।
হুম হুম
তা ওর ওয়ার্কআউট শিডিউল কেমন ছিল?
ওয়ার্কআউট শিডিউল তো
তারপর আমি ডায়েটে আসছি, আগে ওয়ার্কআউট শিডিউলটা আমরা শুনি।
অ্যাকচুয়ালি ও কিছুই জানে না কখন কি করতে হবে, জিনিসটা আমার মাথায় ছিল তৈরি করা। তো সকালে বলতাম হচ্ছে কার্ডিও করো, তা ভালো লাগতো না, ক্যামেরায় ওয়াচ করতাম বা অন্য ট্রেনারদের জিজ্ঞেস করতাম কি করছে। নেক্সট তারপরে হচ্ছে ওয়েট ট্রেনিংয়ে ডাকা হতো, ওয়েট ট্রেনিং করতো। প্রথমে অল্প ওয়েটেই ম্যাক্সিমাম রিপিটেশন রাখতাম কি ওর যাতে স্টেবিলিটিটা বাড়ে, ঠিক আছে। এবং স্টেবিলিটি ফোকাস করার পরে তারপরে যখন স্টেবিলিটি ঠিক হয়ে যায় তখন ওয়েট ট্রেনিং আস্তে আস্তে ওয়েট বাড়ানো হয়। এবং উইক মাসেলগুলোকে বলে দিই এই এইগুলো রাতে, ও তো জানতো না উইক মাসেল কী, তো তখন বলা হতো এই এই এক্সারসাইজগুলো রাতে অ্যাড করে ঘুমিয়ে পড়ো। তার মধ্যে থাকতো লোয়ার ব্যাক, তার মধ্যে থাকতো হচ্ছে অ্যাপসের কিছু এক্সারসাইজ, হয়তো বাইসেপের পিকের জন্য কিছু, ব্যাস এটাই। এবং মিলটার প্রতি ধ্যান দিতাম এবং ও সেটাকে ফলোও করে।
আচ্ছা, এক বছরের মধ্যে কীভাবে সম্ভব হলো? মানে এক বছরের মধ্যে এমন কি ওয়ার্কআউট করালে, কতক্ষণ ওয়ার্কআউট করতো যেখানে গিয়ে ওর ফিজিকটা এতটা চেঞ্জ হয়ে গেল?
ওয়ার্কআউট বলতে জেনারেলি দেখো একটা কথা, আমি কোন
নর্মালি যখন ওর সাথে আমার কথা হচ্ছিলো বললো যে আমি একটু যখন আমার বয়স বারো বছর তেরো বছর ছিল তখন থেকে আমি বাড়ি থেকে স্টার্ট করতাম।
এরকম কিছু লোক আছে যাদেরকে তুমি দেখবে সাত আট বছর ধরে ব্যায়াম করো, তাদের একটা কুমড়ো পটাশের মতো চেহারা থাকে।
ইয়েস ইয়েস একদম।
হুম, তা জেনেটিক্স একটা বড় ব্যাপার, ঠিক আছে। ও জেনেটিক্যালি ব্লেসড, তার জন্য ওর সাথে খাবারটা, নিউট্রিশনটা খুব বড় কাজ করে। এবং সবথেকে বড় কথা এটা সবাই শোনো যে বডিকে হাংরি করতে হবে, প্রত্যেকটা পার্টকে হাংরি করতে হবে। হাংরি করলে তুমি তারপর যে খাবারটা খাচ্ছ সেই প্রপার নিউট্রিশনটা প্রত্যেকটা জায়গায় পৌঁছায় এবং ব্রিজ তৈরি হয়। যেই মাইক্রোফাইবারটা কাটছে তোমার ফ্যাটটাকে রিপ্লেস করে মাসেল চলে আসে, এটাই। এবং অনেকে হয়তো এক বছর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শুধু পঁয়ষট্টি দিন এক্সারসাইজ করে, বাট ও তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে হয়তো ছশো বার এক্সারসাইজ করেছে। এটাই হচ্ছে তফাৎ।
ওর এক্সারসাইজ শিডিউল কী ছিল? মানে সকালে ব্যায়াম কখন করতো, বিকেলে কখন করতো?
সকালে আমরা জেনারেলি সবাই একসাথে যে কজন ট্রেনার আছি আমাদের দুটো জিম মিলে, সকাল দশটা থেকে স্টার্ট হয়, অলমোস্ট একটা দেড়টা পর্যন্ত হয়। তারপর আড্ডাই আর কি তো থাকে, খাওয়া দাওয়ার সেশন থাকে। আর ইভিনিংয়ে আবার যাদের যাদের উইক মাসেল বলা থাকে সেগুলো করে, সেগুলো অবশ্য সারা বছর নয়, শিডিউল থাকে জেনারেলি তিন ঘন্টা, তিন ঘন্টা থাকে, হ্যাঁ তিন ঘন্টা থাকে।
এটা মোটামুটি ও তিন সাড়ে তিন ঘন্টা সারাদিন সারাদিন এক্সারসাইজ করে সেই জায়গাটা অ্যাচিভ করতে পেরেছে। আচ্ছা, এইবার আসি আমি ডায়েটে। মানে এক্সারসাইজ তো হয়ে গেল, বাট ডায়েট এমন কি ডায়েট ওকে দিয়েছো যেখানে ওর এত তাড়াতাড়ি মাসেলটা গেইন করেছে আর কি?
আচ্ছা, ডায়েটে যেটা থাকে সবার আগে খালি পেটে আমি যেটা দিতাম সেটা হচ্ছে একটা ভিটামিন সি এর সোর্স, সেটা ন্যাচারালি হতো। জেনারেলি হচ্ছে আমলকি বা লেবু ফেবু এই ধরনের জিনিস, না পেলে লিমসি, ঠিক আছে, সেটা খাওয়ানো হতো। এবং এরপরে প্রথম মিল ওদেরকে বলা হতো যা খাবে ভাই ভাতই খাও, আমাদের জেনেটিক্স ভালো। এবার অন্য যারা হয় তারা অনেকেরই থাকে ওটস, তারপর ডিম ফিম থাকে, তো ওকে একটা হোল এগ আর ওটস হয়তো কোনো সময় খাইয়েছি, বছরে কোনো সময় হয়তো ভাত খাইয়েছি। এবং বিফোর ওয়ার্কআউট যেটা ছিল ওর পঁচিশ গ্রামের মতো রাইস, এক চামচ ঘি, আমার পরিষ্কার মনে আছে, একটা আলু সিদ্ধ, এটা খেয়ে এক্সারসাইজ করতো। ডিউরিং এক্সারসাইজ কলা ডিম তো থাকতোই, এবং মিলটা মাঝে মাঝে খেত। অনেকে বলে মেটাবলিজম পড়ে যায়, খেও না, বাট ওর ক্ষেত্রে এরকম কোনো কিছু না, জেনেটিক্স ভালো, ওর জন্য ফুডটা সবসময় দিয়ে রাখতাম।
যেহেতু জেনেটিক্স ভালো নিয়ে নিয়েছে।
এবং রাত আফটার ওয়ার্কআউট যেটা হতো, ও একটা ইয়ে খেত, গেনার খেত, মাস গেনার, ভালো কোম্পানিরই দেওয়া হতো। মাস গেনারের সাথে কলা ফলা ওগুলো নিতই, কোনো সময় হয়তো ইচ্ছা হলে আইসক্রিম দিত, দুধ দিত, হুম, এই ধরনের জিনিসগুলো খেত। ইভিনিংয়ে যেটা একটা হেভি মিল ছিল সেটা হচ্ছে সাবুদানা। সাবুদানার খিচুড়ি একটা ওকে দেওয়া হতো, আর না হলে সাবুদানা অন্তত দুই দই ফইয়ের মধ্যে ভিজিয়ে রেখে দিত, কলা দিয়ে ওটাই খেত। আবার ছটা মিল তো খেতই জেনারেলি, কার্ব কার্বোহাইড্রেট ছটা নিত।
আচ্ছা, মানে সারাদিনে ছ
আর চিকেন চিকেন কিছু বিফ থাকতো, চিকেন থাকতো, এগুলো মিলিয়ে মোটামুটি সাতশো গ্রাম ওটাকে সারাদিনে ডিভাইড করা হতো।
আচ্ছা আচ্ছা তুমি বলেছো ছটা মিলও নিত। আবার ন্যাচারালি আমরা সবাই জানি ছটা মিল যে যে নেবে তার কিন্তু অ্যাবস ভিজিবল হয় না। নর্মালি আমরা সবাই অনেক বড় বড় বডি বিল্ডাররাও দেখবে ভিডিওটা, তারাও জানে ন্যাচারালি সম্ভব না এটা।
এখানে তিনজনকে দেখিয়ে দিতে পারি যারা ন্যাচারাল আছে। একজনের কিছু খাবার খেলেই অ্যাবস চলে যায়, যখন খাবার খাওয়াই না মাসেল চলে যায়।
একদম
ওর ক্ষেত্রে যেটা হয় মাসেলটা দাঁড়িয়ে থাকে, অ্যাবসটা দাঁড়িয়ে থাকে, খাবার খাওয়ালে মাসেল গ্রোথ করে, অ্যাবসটা দাঁড়িয়ে থাকে। এটা ও জেনেটিক্যালি ব্লেসড, যার জন্য এইটাই তো বলে যে তোমার কোচের কথা শোনো, ঠিক আছে। অনেককে দেখেছি যারা শরীরে কিছু নেই, ন্যাচারাল গেমের আগে সব কিছু ছেড়ে দিয়েছে, কার্বোহাইড্রেট ছেড়ে দিয়েছে, ফ্যাট ছেড়ে দিয়েছে, তো তাদের দেখা যাচ্ছে মাসেল লস হওয়া আরম্ভ করে দিয়েছে। তো এটা ডিজাইন করা উচিত তার শরীরের গঠন অনুযায়ী, না তো সবার একরকম। আমার চশমা যেমন তোমার লাগবে না, তেমনি তোমার কোচ যাতে তোমাকে, কোচের উচিত তার স্টুডেন্টকে ফলো করা, তার শরীরটা কীরকম।
একদম একদম। এবার যখন কম্পিটিশনে যখন খেলতো, ব্যাক স্টেজে যখন থাকতো, সেই সময় যখন আমরা জানি, সবাই জানি প্রত্যেকের কার্বস লোডিংটা আলাদা আলাদা হয়, যেহেতু ওরা ন্যাচারাল, তো ওর কার্ব লোডিংটা কেমন হতো?
আমার বার্থডের পরের দিন ও গেম ছিল, আমার বার্থডে কেকটা আমি খাইনি, হাফ কেক ও গেমের আগে খাচ্ছে, লোড করছে, এবং সেটা লুকিয়ে লুকিয়ে নিচে রাখা ছিল, লুকিয়ে খাচ্ছে। এবং তার আগে খেয়েছিল হচ্ছে ব্রেড, মানে অবশ্যই বুঝতে পারছো একটা কার্বোহাইড্রেট, একটা সিম্পল কার্বোহাইড্রেট দেওয়া হয়, আর একটু অবশ্যই মিষ্টি দেওয়া হয়েছিল, অনেকদিন বেচারা ইয়ে করতে পারছিল। সল্ট চেকে ছিলই অবশ্যই, কার্বস চেকেও ছিল, কিন্তু মাঝে মাঝে শেকারের মধ্যে দুই চার চামচ রাইস আমি দিতাম, কারণ দেখো কার্বোহাইড্রেট ছাড়া চলবে না।
আর চিকেন ডায়েট থাকতো জেনারেলি, সব নর্মাল ডায়েট যেরকম থাকে ওরকমই, যে ডিমটাকে ছাড়িয়ে দিতাম অন্তত দুই তিন দিন আগে, গেমের তিন চার দিন আগে অনলি চিকেন ডায়েটই থাকতো, ফ্রুটস থাকতো, এরকম। জলটাকে বেশি কমাতাম না, জলটা গেমের আগের দিন বা তার আগের দিন মিনিমাইজ করতাম। অবশ্যই খেয়াল রাখতে বলতাম যে টয়লেট কীরকম হচ্ছে, হাতের কাছে একটু সল্ট রাখো, সুগার রাখো, কোনো প্রবলেম হলে ফোন করো।
আচ্ছা, যেহেতু ও ন্যাচারাল, এবার যারা ইনহ্যান্স বডি বিল্ডার আছে তাদের একরকম প্রোটিন রিকোয়ারমেন্ট হয়, ঠিক আছে? ওর যেহেতু ন্যাচারাল, ওর প্রোটিন রিকোয়ারমেন্ট কেমন ছিল?
ন্যাচারাল এনহ্যান্স এইটা তো আমি দেখো অত আমি আগেও বলেছি আমি কোচ নই, তবে যতটুকু পড়ে জেনেছি বা আমাদের বিভিন্ন সিনিয়রদের কাছ থেকে শিখেছি সেটা হচ্ছে নর্মাল লাইফে তোমাকে বাঁচতে গেলে তোমার বডি ওয়েটের সমান সমান প্রোটিন খেতে হয়। এবার যখন তুমি ট্রান্সফরমেশনে আছো, যে কোনো সে ওয়েট লস হোক বা মাস গেন হোক, তাতে তোমাকে বডি ওয়েটের ডবল খেতে হয়, ঠিক আছে, প্রোটিন।
হ্যাঁ,
আর আমি ওকে বডি ওয়েট ইন্টু থ্রি করেছিলাম,
মানে মানে যা বডি তিন গুণ প্রোটিন ওকে নিয়েছিল।
তিন গুণ প্রোটিন করেছি অলমোস্ট, যতটা পেরেছি আর কি, এরকম।
তাহলে কার আচ্ছা যদি
আর সেই প্রোটিনটা অবশ্যই কিছু সিম্পল জিনিস রেখেছিলাম যাতে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়।
হুম, কেন ন্যাচারালি তো হজম করারও তো ব্যাপার থাকবে।
যেমন মানুষের শরীর মানুষের শরীর মোটামুটি দেখো, যারা প্রাপ্তবয়স্ক বাইশ থেকে তেইশ গ্রাম প্রোটিন হয়তো একবারে অ্যাবজর্ব করতে পারে, তার থেকে বেশি খেলে হয়তো ওটা ওয়েস্ট হয়ে যায়, মানে পটি থেকে বেরিয়ে যায় বাংলা কথা।
হ্যাঁ,
তা একটা সিম্পল জিনিস এটা সবার জন্য জেনে রাখা দরকার যে প্রোটিন বা চিকেন আমি একবারে দুশো গ্রাম বা দেড়শো গ্রাম না খেয়ে ওটাকে পাঁচ মিনিট পর পর যদি খাই তাহলে তোমাদের বিসি ডবলে হয়তো খেতে হয় না, কারণ অ্যামাইনো অ্যাসিডের চেনটা তোমার কিন্তু থেকে যায় বারবার খেলে প্রোটিনটা।
আচ্ছা,
তা এইভাবেই কিন্তু ওদের মিলটা নিয়ে ওই যে বললো যে রাইসটা ওরকমভাবে বানানো থাকে বারে বারে খাই, এটা কিন্তু অ্যামাইনো অ্যাসিডের চেনটা যাতে বজায় থাকে, এটা টোটালি হচ্ছে সায়েন্স।
হুম হুম একদম।
সায়েন্স নিয়ে চললে অনেক দ্রুত এগোনো যায়, গাথিয়ে হয়তো ব্যায়াম করতে হয় না, অল্প ওয়েটে মাসেলকে কন্ট্যাক্ট করা যায়, নিজের ডিগ্রি অ্যাঙ্গেল পশ্চার চেঞ্জ করলে মাসেল হিট করা যায়, সেটাই।
আচ্ছা, ওকে কি ক্রিয়েটিন ইউজ করিয়েছিল যখন ওয়ার্কআউট করার আগে?
হুম হুম অ্যাকচুয়ালি ও কেন যে কেউ আমার এখানে সাপ্লিমেন্ট নিতে আসুক বা
কেন এখন ক্রিয়েটিন নিয়ে কোন একটা ক্রেজ চলছে, তার জন্য আমি প্রশ্নটা করলাম।
হ্যাঁ ক্রিয়েটিনের দেখো অ্যাকচুয়ালি চারিদিকেই সব রিসার্চ বলছে বা ডাক্তার বলছে। আমি অ্যাকচুয়ালি স্পোর্টস মেডিসিনের ডক্টরকে ফলো করি, আর কিছু প্রবলেম হলে রবিকেও জিজ্ঞেস করি আমি, কারণ রবি এই লাইনে আমার সিনিয়র।
একদম একদম
তো সেখান থেকে কিন্তু জানাই যাচ্ছে আজকের ডেটে ক্রিয়েটিন কিন্তু খাওয়া যায়, এবং তাতে জল হয়তো সামান্য বাড়াতে হয় শরীরে, ক্রিয়েটিন কিন্তু ভালো জিনিস মাস গেন করতেও বা স্ট্যামিনা বাড়াতে। আরও বিভিন্ন কাজ আছে, সেটা ইউটিউবে সবাই দেখতে পারে, আমি কিছু বলতে চাই না এটা যেটা জানি না প্রপার ওয়েতে।
একদম। আচ্ছা, ওকে তোমার কোন স্টেজে খেলানোর মানে স্বপ্ন রয়েছে যে আমি ওকে আমি এই স্টেজে খেলাবো, তার জন্য কী করবে আমি ওর সাথে, বলো সেটা।
Two thousand twenty five January থেকে আমি মোটামুটি শুরু করে দেবো যে গেম, ফার্স্ট গেম একটা যেটা রয়েছে ডাব্লিউএফএফ এ, ওটা অল ইন্ডিয়াটা আমাদের ইসেই হচ্ছে, মেদিনীপুরে হচ্ছে, ওটাতে টার্গেট আছে। এবং নেক্সট হচ্ছে আরও বিভিন্ন ফেডারেশনের নাম করা সম্ভব না, বিভিন্ন যেখানে যা পাচ্ছে আমি বলছি স্টোর করে রাখো, সে গেমগুলোকে টার্গেট করে সেই গেমগুলোকে খেলো। এবং যেটা বড় স্টেজ আমার ওর যেটা ইচ্ছে সেটা সেরু
তাহলে তো সেটা সেখানে তো ন্যাচারাল সম্ভব নয়, সেখানে তো তোমার ইনসাইড ইনহ্যান্স করতেই হবে।
না, ন্যাচারাল সম্ভব না, এনহ্যান্স করতে হবে। অলরেডি ডক্টরের সাথে কথাও চলছে বা কীভাবে কি করা যায় সেফ ওয়েতে এবং মিনিমাম ডোজে, তা সেটা কথা চলছে, সেই অনুযায়ী আমি চলবো। এবং প্রপার ওয়েতে যে ব্লাড বিফোর কিছু ইউজ করার আগে তার রিপোর্ট কী আছে সেটাকে রেখে দেওয়া, এবং ইউজ করার পরে অবশ্যই সেটাকে দেখতে হয়, কিছু যদি তারতম্য হয় সেটা নিয়ে নিশ্চয়ই ঠিক করে ফেলা উচিত।
যে একটা কোচের আন্ডারে থাকা খুবই জরুরি আছে। আর তুমি আমাদের দর্শকরা যারা ন্যাচারালি মনে করো যে খেলতে চাইছে, যারা ইনহ্যান্স হতে চাইছে না, এই মুহূর্তে অনেক গ্রামের ছেলেপেলে আছে আমাদের যারা করতে চায়, অনেক ভাইরা রয়েছে, তার জন্য তুমি কী অ্যাডভাইস দেবে?
দেখো, টোটাল এই ইন্টারভিউ সেশনটা থেকে তোমরা বুঝেই যাচ্ছ যে কীভাবে খেতে হয় এবং ঠেলে ওয়ার্কআউট করো ভাই। এই যে গ্রাম বললে না, গ্রামের মধ্যে থেকে আসল প্রতিভাগুলো বেরিয়ে আসে।
একদম, তার জন্য আমি বারবার করে ওদেরকে বলছি।
এবং আমার একটাই কথা যে তোমরা যে যেখান থেকেই দেখো, যদি ন্যাচারালি গেম কমপ্লিট করতে ইচ্ছে হয় এনি টাইম ফোন করো, নিশ্চয়ই এই এখানে আমার ফোন নাম্বার পেয়ে যাবে, তো মেহবুবকেও কল করতে পারো। তো ন্যাচারালি যারা আছো তারা এগিয়ে আসো, তোমাদের জন্য এরকম কোনো ব্যাপার নেই যে ট্রেনিং করলে এত এত পয়সা দিতে হবে, এটা নয়। আমি অ্যাডভাইস সম্পূর্ণ বিনামূল্যে তোমাদেরকে প্রোভাইড করব। আর প্র্যাকটিস করার ইচ্ছে হলে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমার সময় মতো যদি সুবিধা হয় একদিন করে তোমরা নিশ্চয়ই ডাকবো এটা। এবং ন্যাচারাল প্ল্যাটফর্মে কীভাবে খেলবে আমি তোমাদেরকে গাইড করে দেবো।
দাদার আমি হোয়াটসঅ্যাপ নম্বরটা দিয়ে দেবো, কেন কল ফোন নম্বরটা দিলে একটা অসুবিধাটা কী হয়, অনেকে আননেসেসারি ফোন ফোন করে এবং বিরক্ত করবে তোমাকে।
হুম
ফলে আমি হোয়াটসঅ্যাপটা নাম্বারটা দিয়ে দিলে কী হবে, তোমার হোয়াটসঅ্যাপ করে রেখে দিল বা তোমার, হ্যাঁ একদম একদম
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে একটা মেনশন করবে যে ন্যাচারাল বলে আগে মেনশন করে নিয়ে তারপরে তোমরা কিন্তু, তাতে আমার না খুঁজতে সুবিধা হয় যে ন্যাচারাল কারা ইয়ে করেছে।
সুবিধা হয়। ঠিক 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 ঠিক। তা মোটামুটি কীভাবে ওকে রেডি করলো, কীভাবে ওর ভবিষ্যৎটাকে তুমি আরও ভালো জায়গায় নিয়ে যাবে। আর আমাদের দর্শকদের একবার বলবো যে তোমরা ভিডিওটা কিন্তু শেয়ার করো, যাতে ন্যাচারাল বডি বিল্ডার যারা আছে তার কাছে আরও পৌঁছে যাবে। দাদা তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এতটা সময় দিলে যে।
ধন্যবাদ তোমাকেও, তোমার চ্যানেলের আরও গ্রোথ হোক এবং আরও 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 অনেক লোকের কাছে যাতে তোমার এই চ্যানেলটা পৌঁছে যায়, ন্যাচারালি লোকের ন্যাচারাল হোক এনহ্যান্স হোক, যা বডি বিল্ডিংয়ের ইনফরমেশন পুরো বেঙ্গলে কেন ইন্ডিয়াতে ছড়াক।
একদম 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 অসংখ্য ধন্যবাদ দাদাকেও। আর আবার দেখা হবে কোনো একটা নতুন এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো এবং ভিডিওটাকে শেয়ার করতে থাকো যতটা পারবে, যাতে সবার কাছে গিয়ে পৌঁছায়। চলো।